হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি। শুরু করতে যাচ্ছি নতুন একটি ভিডিও আপনাদের সাথে। আশা করি সবার এই ভিডিওটি পছন্দ হবে। আজকে যে ভিডিও ক্লিপটা শেয়ার করছি সেটা হচ্ছে অনেক দিন আগের ভিডিও। আমরা অনলাইন থেকে আর কি অনেক কিছু অর্ডার করেছিলাম, আর তার মধ্যে দিয়ে হচ্ছে গিয়ে ছিল আমার কাপকেকের বক্স। এগুলো সব অ্যামাজন থেকে অর্ডার করেছিলাম। এত বেশি কোয়ান্টিটি আসবে এটা আর কি বুঝতে পারিনি, আমরা ভেবেছিলাম খুবই কম কোয়ান্টিটি হবে, বাট এটা টু হান্ড্রেড পিসের ছিল। এটা অনেক বেশি ভালো। মনে করেন এখানে আমি কাপকেক ডেলিভারি করতে পারবো, আবার অন্য কোনো ডেজার্ট বানিয়ে, যেহেতু বাহিরে পটলাক করা হয় বা বাহিরে যে কোনো অনুষ্ঠানে নিয়ে যাওয়া যাবে। এটা খুবই ইউজফুল একটা কন্টেইনার, ছোট সাইজের বাট অনেক বেশি কিউট আর অনেক বেশি কাজেরও। তার সাথে সাথে আমাদের আরেকটা পার্সেলও এসেছে, সেটা হচ্ছে মিরর। আমরা আমাদের ডাইনিং টেবিলের জন্য একটা মিরর অর্ডার করেছিলাম, সো সেটা এসে পৌঁছালো। আর এই ভিডিওটা অলমোস্ট হবে ঈদের মনে করেন কিছুদিন আগের। তো ভিডিওটা আসলে খুঁজেই পাচ্ছিলাম না যে অ্যাড করব, বাট আজকে পেয়ে গেলাম। তো দেখেন এখানে হচ্ছে কি এত সুন্দর একটা মিরর এসেছে। এটা আর কি ইনস্টল করা হয়নি, অনেক দিন আমাদের বাসায় ছিল, বাট আমরা জাস্ট দেখে রেখে দিয়েছিলাম, কারণ এটা ইনস্টল করার জন্য হচ্ছে কি একটা ভালো তার কাটার প্রয়োজন রয়েছে। সো সেটা আমরা অনলাইনে খুঁজছিলাম, ওইটা স্টোরে ছিল না, হোম ডিপোটেও তো ছিল না। তাই এই স্পেসের জন্য আমরা এই মিররটা অর্ডার করেছি। আর অর্ডার করেছি হচ্ছে ওয়েফেয়ার থেকে। আর আমার কাছে মনে হলো ওয়েফেয়ার অ্যামাজনের প্রত্যেকটা আইটেমই অনেক বেশি ভালো আর গুড কোয়ালিটির। আর এই মিররটাতে এত সুন্দর একটা স্মেল আসছিল, মনে করেন এই গোল্ডেন গ্লেজগুলোর মধ্যে ওরা মেবি জাস্ট বার্নিশ করে দেন আমাদেরকে ডেলিভারি দেয়। এই বার্নিশের খুব সুন্দর একটা স্মেল আসছিল। এই হচ্ছে মিররটা কেমন হয়েছে। এখন হচ্ছে কি আমরা যুদ্ধ করে এটা লাগাবো, কারণ এটার ওয়েট অনেক বেশি ছিল। আমি একা এটা ক্যারি করতে পারছিলাম না, কারণ এটা অনেক বেশি ভারী ছিল। গুড কোয়ালিটি দেখেই বোঝা যাচ্ছে। আমার কাছে তো অনেক বেশি পছন্দ হয়েছে। এখন এটা লাগাই, লাগানোর পর দেখা যাবে এটা লুকটা কেমন আসে।
অনেক সুন্দর। আর এই গোল্ডেন কালারটা অনেক চিকচিক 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 করতেছে, তাই না? সো এই তো আমাদের ওইখানে দেয়ালের জন্য এটাও একটা রেডি হয়ে গেল। আস্তে আস্তে করে সব কিছুই মোটামুটি হয়ে যাচ্ছে। আমরা আমাদের সামর্থ্য অনুযায়ী ঘরটাকে সুন্দর করে সাজিয়ে গুছিয়ে নিচ্ছি। একটু ধরে রাখো তো, ধরে রাখলে বুঝতে পারবো কেমন লাগে ওই দেয়ালে। হ্যাঁ হ্যাঁ, অনেক সুন্দর লাগছে। তুমি এভাবে ধরে থাকো রাতুল।
মিররটাকে খুব ভালোভাবে আমরা দেয়ালে সেট করে নিয়েছি আর এটা হচ্ছে ফাইনাল লুক। খুবই সুন্দর লাগছে মাশাআল্লাহ। আমি ভাবলাম আমার বাসায় যেহেতু বাটারফ্লাই রয়েছে তো একটু বাটারফ্লাই দিয়ে দিই, ভালো লাগবে। আর এগুলো হচ্ছে গিয়ে গোল্ডেন কালারে বাটারফ্লাই দিচ্ছি, যেহেতু গোল্ডেন কালারের মিরর ভাবলাম গোল্ডেন কালারের বাটারফ্লাই দিলে এটার সাথে মানানসই হবে। দেখতে কিন্তু অনেক বেশি সুন্দর লাগছে আলহামদুলিল্লাহ। আমরা আস্তে আস্তে করে আমাদের পুরো সংসারটাকে গুছিয়ে নিচ্ছি আর ভালোই লাগে আমার। আমি যখন মনে করেন কোনো কিছু নতুন ফার্নিচার আনি বা কোনো কিছু নতুন আসে, কতক্ষণ পরপর খালি যায় ওইটা দেখি, এটা আমার কাছে অনেক ভালো লাগে, অনেক মজা লাগে। আমি নিজে না যতটুকু সাজুগুজু করি তার থেকে আমি ঘর সাজাতে অনেক বেশি পছন্দ করি। আমার দাদা অনেক নিট অ্যান্ড ক্লিন ছিল, আমি মনে হয় এই জিনিসটা আমার দাদা থেকে পেয়েছি। আমি সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন থাকতে পছন্দ করি, যতটুকু পারি আর কি পরিষ্কার থাকতে পছন্দ করি। এখন চলে এসেছি হচ্ছে গিয়ে আমরা তেহারি খাবো আজকে। অনেক দিন যাবৎ আমার তেহারি খেতে খুব মন চাচ্ছিল, ভাবলাম ঘরে গরু মাংস রয়েছে আর গরু মাংস অনেক দিন আর কি রান্না করা হয়নি, ভাবলাম একটু তেহারি রান্না করি। সরিষার তেল দিয়ে তেহারি খেতে কিন্তু অনেক বেশি ভালো লাগে। তো আমি এখানে গরু মাংস সকালবেলায় আগে ফ্রিজ থেকে বের করে নিয়েছি, এখন একদম ছোট ছোট টুকরা করে কেটে নিচ্ছি। অনেকে কিন্তু আরও বেশি ছোট করে, আমি অতটাও ছোট করিনি, মোটামুটি সাইজের করেছি। এখন গরু মাংসটাকে ভালো করে আমি হচ্ছে গিয়ে ক্লিন করে নিচ্ছি।
আমরা সবসময় মুরগির মাংস, গরু মাংস আমাদের সামনে যে বাঙালি একটা স্টোর রয়েছে বিসমিল্লা দোকান, সেখান থেকে সবসময় নিয়ে আসি। আর এখানে সব কিছু মিট আমার কাছে মনে হয় অনেক বেশি ফ্রেশ থাকে। মিট বা যে কোনো মাছ, আমরা তো সবসময় অনেক অল্প মাছ খাই, বলতে গেলে রুই মাছ, ইলিশ মাছ আর চিংড়ি মাছ ছাড়া তেমন কোনো মাছ আর কি খাওয়া হয় না। সো আমরা সবসময় ওই দোকানটা থেকে আনি। কথা বলতে বলতে এখন হচ্ছে কি আমি এখানে টক দই দিয়ে দিলাম, তারপর আদা রসুন বাটা দিয়ে দিলাম, আর দিব রেডিমেড যে তেহারির মশলা রয়েছে সেটা। তেহারিটা আজকে ভাবছি একটু ঝাল ঝাল করে করব, তাই হচ্ছে গিয়ে এখানে আমি মরিচের গুঁড়ো অ্যাড করলাম, আর অন্য কোনো মশলা আমি এখানে অ্যাড করিনি। সবার লাস্টে দিয়ে দিব পরিমাণ মতন হচ্ছে লবণ, আর সব কিছুকে একসাথে মিক্স করে আমি হচ্ছে ম্যারিনেট করে রেখে দিব আধা ঘন্টার মতো, যাতে আধা ঘন্টার মধ্যে মাংসগুলোর মধ্যে যাতে সবখানে মশলা ভালোভাবে ঢুকে যায়। আর এখন হচ্ছে রেগুলারলি যেভাবে তেহারি রান্না করে সেভাবেই রান্না করব। আজকে তেমন একটা রেসিপি শেয়ার করছি না, কারণ এটা রেসিপি আমি আগেও দেখিয়েছি। আর তেহারি রান্না কিন্তু অনেক বেশি ভালো হয় যদি আপনি সরিষা তেল দিয়ে করেন। আমি এখানে এক কাপের মতো সরিষার তেল দেওয়ার পর তেলটা গরম হয়ে আসার পর এখন দিয়ে দিচ্ছি
একদম এক কাপের মতো পেঁয়াজ। পেঁয়াজটাকে ভালো করে ভাজার পর তারপরে হচ্ছে আমি এখানে মশলা দিয়ে দিব। মশলা কষানোর পর রেগুলার ওয়েতে যেভাবে তেহারি রান্না করে সেভাবে রান্না করব আজকে। আর আমি ডিটেলসে দেখালাম না, কারণ ভিডিওটা অনেক বেশি বড় হয়ে যাবে। আমি আগেও আপনাদের সাথে তেহারি রান্নার রেসিপিটা শেয়ার করেছিলাম। আপনারা এভাবে আমার মতো করে শর্টকাট ওয়েতে তেহারি রান্না করতে পারেন। খেতে কিন্তু মন্দ হয় না, ভালোই লাগে। আমার তো কয়দিন পর পর কত কিছু যে খেতে মন চায়, সব কিছু নিজে আর কি বানাই, বানায় বানায় নিজের সকালাত নিজেই পূরণ করি। তো এই তো আমার তেহারি রান্না ডান হয়ে গেল। আর তেহারি থেকে এত সুন্দর একটা স্মেল আসছিল। আমি সবার লাস্টে হচ্ছে একটু কেওড়া জল অ্যাড করে দিয়েছিলাম যাতে খুব সুন্দর একটা স্মেল আসে। তার মধ্যে দিয়ে আমি এখানে সালাদ কেটে নিয়েছি আর হচ্ছে গিয়ে ডিম সিদ্ধ করে নিয়েছি। তেহারির সাথে কিন্তু সালাদ আর ডিম সিদ্ধ খেতে অনেক বেশি ভালো লাগে। সো আমি আমার টেবিলটাকে অনেক দিন পর আজকে সেট করছি। খাবার যাই থাকুক না কেন, আপনি যদি খুব সুন্দর করে সেটা পরিবেশন করেন, খাবারের কিন্তু আগ্রহটা অনেক বেশি বেড়ে যায়।
রান্না বান্না সব কমপ্লিট হয়ে গিয়েছে, এখন ওয়েট করছি রাতুলের জন্য। আজকে ও আসলে একসাথে খাবো। সবসময় তো আমি একটু আর্লি খেয়ে ফেলি, কারণ ওর আসতে একটু লেট হয়। আজকে একটু তাড়াতাড়ি চলে আসছে, তাই হচ্ছে গিয়ে ওয়েট করতেছি ওর জন্য। একসাথে আমরা তেহারি খাবো। আর আমি অল্প একটু এক চামচ খেয়ে দেখেছি, লবণ টবণ সব ঠিক আছে, একটু ঝাল হয়েছে, আমি একটু ঝাল ঝালই খেতে চাচ্ছিলাম। সো অনেক বেশি ইয়াম্মি লাগতেছে এখন। আমার সকাল থেকে একদমই রান্না করতে মন চাচ্ছিল না। সো ফাইনালি একটা শর্টকাট আমি হচ্ছে তেহারি রান্না করে ফেললাম। আর এই যে আমার টেবিলটাকে খুব সুন্দর করে সেট করে নিয়েছি। উপরে হচ্ছে যে মিররটা লাগিয়েছি, এটাও খুব সুন্দর লাগছে দেখতে, অনেক বেশি সুন্দর লাগছে। এখন অপেক্ষা করছি রাতুলের জন্য, আসলে আমরা একসাথে খেতে বসে যাব। আর তেহারি রেসিপিটা আপনারা এভাবে ফলো করে আপনারা রান্না করতে পারবেন, আশা করি ভালো লাগবে আপনাদের, নিরাশ হবেন না। আমি একদম শর্টকাট ওয়েতে রান্না করেছি, এত ভেজাল রান্নাবান্না আর কি পারি না, একদম ইজি ওয়েতে রান্নাবান্না করা ট্রাই করি। আমরা এখন খাওয়া শুরু করব। আমেদুল আমেদুল এসেই খাওয়া শুরু করছে, অনেক বেশি হাংরি। আমরা কি সুন্দর, আমরা টেবিলে না খাই, আমরা এখানে টিভি দেখতে দেখতে এখানে খাই, মজা লাগে তাই না? We just love it. আমি একটু ট্রাই করে দেখি, বিসমিল্লাহ। কেমন হয়েছে রাতুল? হুম, ইয়ামি।
যেটা অনেক দিন যাবৎ ভাবছি সেটা আজকে করেই ফেলবো। এই গাছটাকে হচ্ছে গিয়ে এক সাইড কেটে এটাকে আমি আরেকটা জারের মধ্যে মানে পানির মধ্যে অ্যাড করব। কারণ এই গাছটাতে কি হয়েছে আমি বলি আপনাদেরকে, এটা আমরা যখন এখানে শিফট হই এই বাসাটাতে, তখন হচ্ছে এই গাছটা আমরা কিছুদিনের জন্য বাহিরে রেখেছিলাম। আর বাহিরে রাখার কারণে ছোট ছোট পোকা আর কি ভরে গিয়েছে। পোকা বলতে একদম মাছির মতো, মানে একদম ছোট, মানে ধরলেই হচ্ছে কি এটা একদম মিশে যায়, এরকম ছোট পোকা আর কি ভরে গিয়েছে। তো আমি অনেক ট্রাই করেছি, এটাতে ভিনেগার পানি স্প্রে করেছি। সো অল্প অল্প করে পোকা মরা শুরু হচ্ছে। তাই ভাবলাম হচ্ছে কি একটা ডান্ডি কেটে আমি এই সুন্দর জারটাতে একটু রেখে দেখি এটাতে হয় কি না। সো এটা দেখতে কিছু অনেক সুন্দর লাগছে। প্রায় আমরা বিকালবেলা অবসর টাইমে আমরা এরকম আমাদের ব্যালকনিতে বসে থাকি আর বাহিরের প্রকৃতি দেখি। দেখেন এই স্প্রিং সিজনের জন্য গাছের কালারগুলো কতটা সবুজ দেখা যাচ্ছে, আবার গাছে সুন্দর রেড কালারের কেমন জানি ফ্লাওয়ার ফুটেছে, এগুলো কেমন জানি একদম ঝাড়ুর মতো, মানে ফু দিলে উড়ে যায়। সো আমরা এখানে বারান্দায় বসে বসে একটু গল্প করছিলাম আর বসে বসে কফি খাচ্ছিলাম। এই সময়টায় অবসর সময় অনেক বেশি ভালো লাগে এখানে গল্প করতে আমার।
কি করছো রাতুল?
আড্ডা দিচ্ছি।
হুম,
আড্ডা দিচ্ছি
কার সাথে? ফোনের সাথে?
তোমার সাথে।
কই, আমার দিকে তো তাকাচ্ছ না।
হ্যালো,
কেমন লাগতেছে বারান্দায় এসে?
আরাম লাগতেছে।
অনেক দিন পর আমরা দুইজনে বারান্দায় এসে গল্প করতেছি, অনেক ভালো লাগতেছে। এখানে পিচিরা খেলতেছে।